ডাল দিতে হবে তো দোদো। বাবা পড়ে যাচ্ছে। ও
দে আমার একটা বোতল দে, একটা বোতল দে, দাও একটা বোতল দাও, দাও একটা দাও, একটা বোতল দাও।
বাবা
তুই দুটো বোতল তুই খাবি? দুটোই তুই দে আমার দে,
নেবে না, তুই দে না।
দে। তুমি দিবা না বোতল? দুধ দিবা না? দাও একটা খাই। কি আছে, কি আছে ওর মধ্যে? কি আছে বলো? কি আছে ওখানে? কি আছে? কি ওটা? কি ওটা? কি দাদুর কাছে দিয়ে দিচ্ছিস? দাদুর কাছে দিয়ে দিচ্ছিস? আবার দিবি না? দে, আমি একটা নিই।
কাকের একটা দাও, কাকের একটা দাও, দাও
দাও দাও দাও দাও,
কাকের একটা দাও।
নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো। দে দে, এটা নিয়ে চলে যাবো।
নেবে না নে, তুমি নাও।
দাও দাও
ও পারে না, পাই টাকা লাগবে।
দে।
ও দিদি রে, পাই ডাকবে।
তুই কি দুটো বোতল তুই খাবি? দুটো দুধের বোতলে তুই খাবি? হ্যাঁ, তুমি দিবা না আমার? দাও একটা, দাও, দে, আমি একটা নিয়ে যাই। দাও, তুমি তো ভালো, দাও। ওইটাও আমি নেবো, দাও দাও,
নেবে না।
নে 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 বাবা, তোরটা তুই ধর, ধর ধর ধর, নে যা।
দই খেয়ে যা, দই।
দুধের বোতল নিয়ে বসে আছে একেবারে উঠোনের মাঝখানে, একেবারে উঠোনের মাঝখানে।
এনে কর, হা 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 কর, ইয়ে কর,
ও খাবে না, ও খাবে না।
খা। এই নে ধর,
দই খা,
দই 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 একটু মুখে দিয়ে নে। এই দেখ কেমন
তো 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 তুমি অত
ভালো। ও এখন দুধ নিয়ে ব্যস্ত।
দে একটা বোতল দে।
নাও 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 নাও। হুম,
ও দেখো দেখো দেখ কি দিচ্ছে জেঠা,
এই দেখ, এটা নে,
ও দেখ কি দিচ্ছে।
নে ধর। হুম।
হা করো। কি খুঁজে বেড়াচ্ছিস? এই কি খুঁজছো তুমি? বোতল কই? দুধের বোতল?
এই যে পাই কি লেগেছে দিদি এ।
যা, নেই নেই। কই দুধের বোতল কই? কোথায়? কই দুধের বোতল
দোদো দোদো কই দিদি, দোদো কই?
কই? ভালো হয়েছে, হনুমান নিয়ে গেছে, হুনু হুনু নিয়ে চলে গেছে, হনুমান নিয়ে চলে গেছে। যা, কি হবে এবার? কি খাবি তুই? কি খাবি? হ্যাঁ, হনুমান তো নিয়ে চলে গেছে, তুই কি খাবি বল? কি খাবি তুই? বেশ হয়েছে, বেশ হয়েছে।
কি কি দোদো, হ্যাঁ হ্যাঁ
কি হবে এবার? টাকা হনুমান তো নিয়ে চলে গেছে, কি হবে এবার? কি হবে বল,
দোদো, হ্যাঁ হ্যাঁ।
কি হবে? যা এবার খুঁজে আয়, খুঁজে আয়, দেখায় কোথায়, দেখাই, দেখে আসো
ও তো এদিকে আসো, আসো,
কোথায়, দেখাই।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবি তো। ওই তো, ওই তো, ওই তো, নেবো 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 নেবো। এই সর্বনাশ করিতে রে দিদি, যাও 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 যাও, চলো নিয়ে যাই, চলো চলো ঘরে নিয়ে যাই, চলো ঘরে নিয়ে যাই,
কি খুশি, তাই তো? কি খুশি, বোতল পেয়ে খুশি তুমি? খুব খুশি। ওই বাবা রে, আজকে স্নান করবি নাকি ওই দিয়ে? এ তুই কি স্নান করবি বোতল দিয়ে আজকে? হ্যাঁ, সেই খুশি নাকি? কোথায় ছিল, কোথায় ছিল দুধের বোতল? কোথায় ছিল? কে নিয়ে গেছিল দুধের বোতল? কে নিয়ে গেছিল? যাও যাও, ঘরে রেখে আসো, যাও যাও,
যাও চলো দিয়ে আসি, ঠাম্মার কাছে দিয়ে আসি। ওরে বাবা রে, এই দেখো, এই দেখো, এই দেখো, চলো আমরা যাচ্ছি ঘরে, চলো চলো ঘরে চলো চলো চলো, তুমি নাও, তুমি নাও, আমি নিচ্ছি। ওরে বাবা রে,
পড়ে যাবি তো। কি হয়েছে? কি কি আমাকে দেবে? দাও। এত খুশি বাবা, আত্মহারা, বোতল নিয়ে আত্মহারা।
দুটো জলে দিদির মতন।
হুম, কি এটা? কি এটা? এটা কি এটা? হ্যাঁ, কি এটা? কি তাই? যা যা, কি হবে এবার?
চলো চলো দুটো, চলো দুটো নিয়ে যাই, চলো ঘরে যাই, চলো ঘরে চলো, চলো ঘরে চলো।
তুই কি পাগলি হয়ে গেলি বলতো?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, পাগল হয়ে গিয়েছে মেয়ে, পাগল হয়ে গেছে।
নেবে না,
কই কই, কোথায় দুধের বোতল কে নিল? ওই দেখো হনুমান নিয়ে গেল। যা যা যা, হনুমান দুধের বোতল নিয়ে চলে গিয়েছে।
আসো আসো আসো, নেবে না, তুমি আসো আসো,
যা, এবার কি হবে? এবার কি হবে?
চলো আমরা নিয়ে যাই, চলো চলো।
এই নাও, এই নাও।
ওরে বাবা রে, হ্যাঁ পাগল রে একটা খেপা খেপি।
চলো ঘরে নিয়ে যাই, চলো দিদি, চলো ঘরে নিয়ে যাই, চলো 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 ঘরে নিয়ে যাবো, চলো ঘরে নিয়ে যাবো, চলো আসো কোলে আসো, আমি নিয়ে যাচ্ছি, চলো এইভাবে নিয়ে যাবা না, চলো।
ওরে বাবা, ওরটা ওই নেবে, ওই নেবে, পারুক না পারুক ওই নেবে।
ধুলো লেগে গেল তো, জামা টামা সব ময়লা হয়ে গেল। যা সর্বনাশ হয়ে গেল।
গেল গেল গেল।
চলো চলো আমার কাছে আসো, চলো ঘরে নিয়ে যাই। দিদি এইদিকে আসো।
কোথায় পালাচ্ছিস বোতল নিয়ে?
এই
এ তুই আজকে খাবি না খাবি না, কি হবে বল? খাবি না খাবি না বল? খাবি?
এই
রোদে দিয়ে খাবি? রোদে দিয়ে আজকে জাল দিবি না? রোদে দিয়ে খাবি?
আসো
ও মনে হয় রোদে দিয়ে খাবে আজকে, ও জ্বালানোর টাইম নেই।
আসো
হা কর, হা কর, হা কর, দুধ খেয়ে নে, হা কর। কই রে? হ্যাঁ খাও, ওইভাবেই খাও, তোমার আর জ্বালাতে হবে না আজকে। হ্যাঁ হ্যাঁ,
আসো আসো আসো, এই দেখো আসো, চলো চলো ঘরে নিয়ে যাই, চল দুধ নিয়ে ঘরে যাই, দুধ জ্বালাতে হবে তো।
ওর কথাই তুমি শোনো, তোমার কথা ও শুনছে।